জুলেখা বিয়ের পর তার শ্বশুরবাড়িতে একেবারে রাজরানীর মতো জীবন কাটায়, কারণ তার বাড়িতে কোনো মহিলা সদস্য নেই, সকলেই পুরুষ সদস্য। তাই জুলেখাকে সবাই ভীষণ পরিমাণে স্নেহ করে। বাড়ির ছেলেরা তাকে মাথায় করে রেখে দেয়। তার শ্বশুরমশাই, ভাসুর, দেওর, স্বামী সবাই তাকে খুব ভালোবাসে। এমনই একদিন সকালবেলা জুলেখা যখন ঘুম থেকে ওঠে,
বৌদি, আমরা অফিসে যাচ্ছি, আর তোমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর হ্যাঁ, তোমার খাটের পাশে চাও রাখা আছে, তুমি চা খেয়ে ব্রেকফাস্ট করে নিও, কেমন?
সে কি ভাই, তুমি আমার জন্য এত কিছু করতে গেলে কেন? আমি তো ঘুম থেকে উঠে রান্না বান্না করতাম।
না না, তোমাকে কিছু করতে হবে না, তুমি সারাদিন বাড়িতে আরাম করো। আর আমাদের মা থাকলে আমরা তো এরকম করেই সেবা করতাম, আর তুমি তো আমাদের মায়ের মতোই, তাই না?
এই বলে তারা অফিসে চলে যায়। অন্যদিকে জুলেখার মনে মনেই খুবই ভালো লাগে, কারণ এরকম রয়্যাল ট্রিটমেন্ট পেতে সবাই পছন্দ করে। জুলেখার ব্রেকফাস্ট করা হয়ে গেলে সে নিজের ঘরে শুয়ে আরাম করে। এমন সময় তার শ্বশুরমশাই বিমলবাবু রেস্টুরেন্ট থেকে তার জন্য দামি দামি খাবার অর্ডার করে, কারণ সে বৌমাকে দিয়ে কিছুতেই রান্নাবান্না করাতে চায় না।
বৌমা, আমি তোমার জন্য mutton biryani, mutton chaap, mutton কষা, হান্ডি বিরিয়ানি অর্ডার করিয়াছি। তুমি তো ওইসব খাবার খেতে ভালোবাসো, তাই তুমি ভালো করে সমস্ত খাবার খেয়ে নিও।
বাবা, এসব কিছুর আবার কি দরকার ছিল বলুন তো? ঠিক আছে, আপনি যখন এত কষ্ট করে অর্ডার করেছেন তাহলে আমি সব খাবার খেয়ে নেব। এভাবে জুলেখা দুপুরবেলাতেও টেবিলে বসে অনেক রকম ভালো মন্দ খাবার খায়। রাত্রিবেলা আবার বাড়ির ছেলেরা অফিস থেকে ফিরে আসার পর সবাই মিলে একসঙ্গে জুলেখাকে নিয়ে বাইরের রেস্টুরেন্টে ডিনার করতে যায়, যার ফলে জুলেখার যেন মাটিতে পা পড়ে না। সে নিজেকে এখন কোনো হিরোইনের থেকে কম বলে মনে করে না। দেখতে দেখতে আরো কিছুদিন কেটে যায়। একদিন, কিরে, বিয়ের পর তো আমাদেরকে একেবারে ভুলেই গেছিস, একবারও আমাদের বাড়িতে আসছিস না। তোকে আর তোর বরকে নিমন্ত্রণ করলাম, তবুও তুই আসলি না কেন বলতো? আমার এরকম রয়্যাল শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে যেতে বয়েই গেছে মা, কারণ তুমি আমাকে নিমন্ত্রণ করে নিয়ে যাবে আর তারপর সব রান্না বান্না তো আমাকে দিয়েই করাবে। তাই আমি আর বাপের বাড়ি যাব না, কারণ এখানে আমার দেওর, ভাসুর, শ্বশুরমশাই, স্বামী সবাই আমার অনেক খেয়াল রাখে আর আমাকে কোনো কাজই করতে দেয় না। আমি যেহেতু এই বাড়ির একমাত্র মহিলা সদস্য, তাই এখানে আমার রোয়াবই আলাদা। তুই তো ভালোই স্বার্থপর মেয়ে রে, বড়লোক শ্বশুর বাড়ি পেয়ে বাপের বাড়ি থেকে তো চোখ উল্টিয়ে দিয়েছিস। রচনা দেবী এই কথা বলে ফোন রেখে দেয়। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন জুলেখা যখন তার স্বামীর সঙ্গে শপিং করতে যায়,
এ তুমি কি বলছো? তুমি এখন 10 লক্ষ টাকা দিয়ে শাড়ি, 20 লক্ষ টাকা দিয়ে গহনা কিনবে, তারপর আবার গুচির জুতো কিনতে চাইছো? কিন্তু আমার কাছে তো অত টাকা নেই, তাই আমি তোমাকে অত দামি দামি জিনিসপত্র কিনে দিতে পারবো না।
তাহলে তুমি আমাকে শপিং করাতে নিয়ে এসেছো কেন? ঠিক আছে, তুমি যখন এত কিছু কিনে দিতে পারবে না তাহলে আমি এখনই তোমার বাবাকে ফোন করছি।
এই বলে জুলেখা তার শ্বশুর মশাইকে ফোন করে। বাবা, আপনি তো জানেন সামনে আমার জন্মদিন, আর আমি সেদিন একটা 10 লক্ষ টাকা দামের শাড়ি পরতে চাই, কিন্তু আপনার ছেলে আমাকে শাড়িটা কিনে দিচ্ছে না। আপনি তো আমার বাবা, তাহলে আমি কি আপনার কাছে একটা দামি শাড়ি পরার আবদার করতে পারি না বলুন?
হ্যাঁ মা, নিশ্চয়ই পারো। তুমি 10 লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনবে যখন, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি এক্ষুনি আমার ছেলের অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি ওই টাকাটা দিয়ে শাড়ি কিনে নাও।
এই বলে বিমলবাবু তখনই তার ছেলের অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা পাঠিয়ে দেয়, যার ফলে জুলেখা তখনই সেই দামি শাড়ি কিনে নেয়। শুধু তাই নয়, জুলেখা এবার তার ছোট দেওর প্রীতমকে ফোন করে। প্রীতম শহরের একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তাই তার কাছে লক্ষ লক্ষ টাকার গহনা বৌদিকে উপহার হিসেবে দেওয়া কোনো ব্যাপার নয়। হ্যালো ভাই, তুমি কোথায় গো?
বৌদি, আমি একটা অফিস মিটিংয়ে আছি।
আচ্ছা ভাই শোনো, আমার একটা হীরার নেকলেস, সোনার গহনা আর অনেকগুলো দামি দামি হীরার আংটি পছন্দ হয়েছে, আমি কি এগুলো নিয়ে নেব? তুমি তো জানো তোমার বৌদি গহনা পরতে কত পছন্দ করে, আর তুমি নিজে আমাকে বলেছিলে যে আমার যখনই গহনার দরকার হবে তখন আমি যেন তোমাকে বলি।
হ্যাঁ বৌদি, আমি জানি তোমার যা পছন্দ হবে গহনার দোকান থেকে তুমি সবকিছু নিয়ে নাও। তুমি চাইলে দামি দামি হীরা সোনার গহনা কিনে নিতে পারো, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। তুমি শুধু বিলের অ্যামাউন্টটা আমাকে পাঠিয়ে দেবে, আমি অনলাইনে পেমেন্ট করে দেবো।
এই বলে প্রীতম ফোন রেখে দেয়। আর এদিকে জুলেখা ভীষণই খুশি হয়, কারণ এরকম শ্বশুরবাড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। এভাবে সেদিন জুলেখা দামি দামি শাড়ি এবং গহনা কিনে বাড়িতে ফেরে। যতই দিন যেতে থাকে জুলেখা তার শ্বশুরমশাই, দেওর এবং স্বামীর টাকাতে রাজত্ব করতে থাকে।
বৌমা, তোমার জন্মদিনের দিন আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, আর তুমি সেই সারপ্রাইজটা পেলে ভীষণ খুশি হয়ে যাবে।
ও তাই নাকি বাবা? প্লিজ আমাকে এখনই বলুন যে সারপ্রাইজটা কি। আমি আমার এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না, বিশ্বাস করুন।
না না, সেই সারপ্রাইজটা তোমাকে জন্মদিনের দিনই দেওয়া হবে।
এমন কথা শুনে জুলেখার রাত্রিবেলা কিছুতেই ঘুম আসে না, কারণ সে তার জন্মদিনের দিন খুব ভালো একটা সারপ্রাইজ পাবে। সেই সারপ্রাইজ নিয়ে মনে মনে জুলেখা বিভিন্ন রকম পরিকল্পনা করতে শুরু করে দেয়, কারণ তার শ্বশুরবাড়ির লোকেদের সারপ্রাইজ দেওয়া মানে বিরাট ব্যাপার। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে। একদিন জুলেখা তার বান্ধবীর সঙ্গে পার্টি করতে যায়। কিরে জুলেখা, আজকে আবার একটা নতুন চার চাকা গাড়ি করে পার্টি করতে আসলি যে? তোর আগের BMW গাড়িটা কোথায় গেল? ওই গাড়িটা বাড়িতে রাখা আছে। আসলে এই গাড়িটা আমার বর কোম্পানি থেকে পেয়েছে, সেই কারণে এই গাড়ি করে আজকে তোদের সঙ্গে পার্টি করতে এলাম। কিন্তু এক সপ্তাহ পর যখন আসবো তখন একটা রেঞ্জ রোভার নিয়ে পার্টি করতে আসবো, কারণ আমার দেওর আমাকে জন্মদিন উপলক্ষে গাড়ি গিফট করবে বলেছে। সত্যি জুলেখা, তুই খুবই লাকি। তোর শ্বশুরবাড়িতে শাশুড়ি নেই, কোনো দেওর কিংবা ভাসুরের বউ নেই, শুধুমাত্র তুই একাই মহিলা, সেই কারণে সবাই তোকে এত ভালোবাসে। আর এমনিতেও তোর শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু অনেক বড় লোক। প্লিজ নজর দিস না। হ্যাঁ আমি জানি আমার পরিবারের কথা শুনলে তোদের খুব হিংসা হয়, কিন্তু এতে আমার কিছু করার নেই রে।
এভাবেই দেখতে দেখতে আরো দু একটা দিন কাটে। এরই মধ্যে জুলেখার জন্মদিন উপলক্ষে তার শ্বশুরমশাই, স্বামী, দেওর সবাই মিলে জুলেখার বার্থডে পার্টি উপলক্ষে একটা বড় রিসেপশন হল বুক করে। সেখানে এলাহি খাবার দাবারের আয়োজন করে। বৌমাকে নতুন নতুন শাড়ি, ড্রেস, জামা কাপড় ইত্যাদি কিনে দেয়। এছাড়াও তাকে দামি দামি গহনা তো দেওয়াই হয়। তার জন্মদিনের পার্টিতে শহরের সব বড়লোক অতিথিরা নিমন্ত্রিত থাকে। এমনকি জন্মদিনের সকালবেলা বাড়ির ছেলেরা জুলেখাকে নিজে হাতে 56 রকম খাবার দাবার রান্না করে খাওয়ায়, যেখানে কাতলা মাছের কালিয়া থেকে শুরু করে ভেটকি মাছের পাতুরি, মাটন কষা, মাটন বিরিয়ানি, মাটন চাপ সবই থাকে। সন্ধ্যাবেলা জুলেখা আবার একেবারে রাজরানীর মতো সেজেগুজে তৈরি হয়। সত্যি ঈশ্বর, I am very lucky যে আমার বাড়িতে কোনো মেয়ে নেই, সেই কারণে আমি এরকম রয়্যাল ট্রিটমেন্ট পাচ্ছি। আজকে আবার আমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমার মনে হয় এই বাড়ির ছেলেরা আমাকে একটা আলাদা সেপারেট ফ্ল্যাট গিফট করবে। এই ভাবতে ভাবতে জুলেখা তার জন্মদিনের পার্টিতে যায়। সেখানে তার বন্ধু বান্ধব এবং বাপের বাড়ির লোকেরাও উপস্থিত থাকে। জুলেখা জন্মদিন উপলক্ষে তার শ্বশুরবাড়ির ছেলেরা একটা পাঁচতলা কেকের আয়োজনও করে। কিছুক্ষণের মধ্যেই জুলেখা কেক কেটে নিজের জন্মদিন পালন করে। তোমরা যে বললে আমার জন্য একটা সারপ্রাইজের আয়োজন করা হয়েছে, আমার সারপ্রাইজ কোথায়? আমি কখন থেকে কিন্তু সারপ্রাইজ পাবো বলে অপেক্ষা করছি।
হ্যাঁ, তুমি একটু অপেক্ষা করো, এক্ষুনি তোমার জন্য সারপ্রাইজ চলে আসবে।
কিছুক্ষণ পরে বিমলবাবু ছোটবেলাকার বন্ধু প্রিয়তম বাবু তার একমাত্র মেয়ে দীপিকাকে নিয়ে সেখানে আসে। দীপিকাকে একেবারে পরীর মতো দেখতে, আর ছোটবেলা থেকেই প্রীতম মনে মনে দীপিকাকে পছন্দ করে। সেই জন্য বিমলবাবু দীপিকার সঙ্গেই প্রীতমের বিয়ে দেবে বলে ঠিক করে। সেদিন দীপিকার সৌন্দর্য দেখে সবাই তার দিকে হা করে তাকিয়ে থাকে।
বৌমা, আমি জানি তুমি বিয়ের পর থেকেই শ্বশুরবাড়িতে একা অনুভব করো। তোমাকে শ্বশুরবাড়ির বিভিন্ন রকম কাজ শিখে নেওয়ার জন্য কিংবা নিয়ম শেখানোর জন্য তোমার শাশুড়ি মাও নেই, আর তোমার দেওরদের বউও নেই। তাই আমি ঠিক করেছি এইবার তোমার জন্য একটা সঙ্গী নিয়ে আসবো। তাই প্রীতমের সাথে দীপিকার বিয়ে দেবো, তাহলে তুমি দীপিকার সঙ্গে মিলে সংসার করতে পারবে।
শ্বশুরমশাইয়ের মুখে এরকম কথা শুনে জুলেখার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। কারণ প্রীতমের যদি দীপিকার সঙ্গে বিয়ে হয় তাহলে জুলেখার সব আবদার এবং আকাঙ্ক্ষা ভঙ্গ হবে। কারণ সবাই এবার দীপিকাকে পছন্দ করবে আর তাকেই সবাই রয়্যাল ট্রিটমেন্ট দেবে। তাই জুলেখা কিছুতেই ব্যাপারটা মেনে নিতে পারে না। আমি ভাবলাম আমার জন্মদিনে আপনারা আমাকে কোনো দামি গিফট দেবেন, তা নয় আমাকে না বলে আপনি আপনার ছোট ছেলের বিয়ে ঠিক করে দিলেন। না, আমি এই বিয়ে মেনে নেব না। তাছাড়া প্রীতম, তুমি তো আমার ভাইয়ের মতো, তুমিও তো এই বিষয়ে আমাকে কিছু জানাওনি।
বৌদি, আমি জানাতে চেয়েছিলাম, কিন্তু বাবা আমাকে বারণ করেছিল। ভাবলাম আমরা তোমাকে সবাই মিলে সারপ্রাইজ দেবো, আর তাছাড়া আমার বিয়ে হবে, তুমি তাতে খুশি হওনি?
এখানে আমার খুশি কিংবা অখুশির প্রশ্ন আসছে না। আমি তোমার সঙ্গে এখন এই মেয়েটার বিয়ে হতে দেব না, কারণ তুমি জানো এই মেয়েটা কেমন। যতই তোমার বাবার বন্ধুর মেয়ে হোক না কেন, ভালো করে এই মেয়েটাকে না চিনে তাকে বিয়ে করা একদম উচিত নয়।
এভাবেই জুলেখা নিজের রাগ এবং হিংসা সবার সামনে প্রকাশ করে, যার ফলে দীপিকা মনে মনে তাকে খুবই খারাপ ভাবে। প্রীতমের বিয়ের জন্য জুলেখার শ্বশুরবাড়িতে তোড়জোড় শুরু হয়ে যায়, কিন্তু জুলেখা কিছুতেই কোনো কিছুতে অংশগ্রহণ করতে চায় না। একবার যদি ওই বদমাইশ মেয়েটা এই বাড়িতে বিয়ে করে চলে আসে তাহলে কেউ আমাকে আর রয়্যাল ট্রিটমেন্ট দেবে না, সবাই তো ওকে নিয়েই ব্যস্ত থাকবে, আর আমি দামি দামি গিফটও পাবো না। সবাই আমার সাথে চাকরের মতো ব্যবহার করবে, আর ওকে তো রাজরানীর মতো করে রেখে দেবে। জুলেখা মনে মনে এমনই ভাবনা চিন্তা করতে থাকে। কিছুক্ষণ পর জুলেখা ইচ্ছা করে একটা ফোন নিয়ে তার দেওরের কাছে গিয়ে বলে, এই দেখো ভাই, তোমার হবু বউ ফেসবুকে বিকিনি পরে ফটো পোস্ট করেছে, আর তুমি এরকম নোংরা একটা মেয়েকে বিয়ে করবে? আমি তোমার সঙ্গে এই মেয়েটার কিছুতেই বিয়ে হতে দেব না। আমি তোমার জন্য একটা ভালো সংস্কারী মেয়ে খুঁজে নিয়ে আসবো, তুমি তাকে বিয়ে করবে। কারণ এরকম বিকিনি পরা মেয়ে যদি এই বাড়িতে আসে তাহলে আমার রয়্যাল শ্বশুরবাড়ির সম্মান কিন্তু নষ্ট হয়ে যাবে।
আমি এই ফটোগুলো দেখেছি বৌদি, ও বিদেশে ঘুরতে গিয়েছিল তাই ওইরকম ফটো তুলেছে। আর এখনকার দিনে এরকম জামা কাপড় পরে ফটো তোলা কোনো ব্যাপার না। আর আমি তো মডার্ন, তাই আমি ওসব কিছু মনে করি না। আর তুমি সেই সেদিন থেকে আমার হবু বউয়ের পেছনে পড়ে আছো কেন বলো তো? আমি তো খুব ভালো করেই বুঝতে পারছি যে তোমার মনে অনেক হিংসা হচ্ছে, কারণ তুমি এতদিন ধরে এই বাড়িতে একা রাজত্ব করে এসেছো, আর এখন যদি আমার বউ আসে সেও তো এই বাড়িতে রাজত্ব করবে, তাই তুমি এরকম করছো, তাই তো?
এই কথা শুনে জুলেখার খুবই খারাপ লাগে, কারণ সে প্রীতমের কাছ থেকে এরকম কথা আশা করতে পারে না। তুমি আমাকে ভুল ভাবছো ভাই।
আমি এতদিন ধরে তোমাকে ভুল ভাবতাম, কিন্তু এখন ঠিকই ভাবছি। আমি ভাবতাম তুমি আমাদেরকে ভাইয়ের মতো স্নেহ করো আর আমাদের আনন্দ দেখলে তোমরাও খুশি হবে, কিন্তু তুমি যে এতটা হিংসুটে মহিলা সেটা তো জানতাম না।
প্রীতম এই কথা বললে জুলেখা ভীষণই লজ্জিত হয়ে পড়ে আর তার অহংকার একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দেখতে দেখতে কিছুদিনের মধ্যে দীপিকার সঙ্গে প্রীতমের ধুমধাম করে বিয়ে হয়। কিন্তু দীপিকা স্বভাবে অত্যন্ত ভালো মেয়ে। সে সবসময় জুলেখার সমস্ত কথা শুনে চলে আর তাকে খুবই সম্মানও করে। শুধু তাই নয়, দুই বৌমাকেই এখন বাড়ির ছেলেরা সমান চোখে দেখে। সেই কারণে জুলেখা আর কিছুতেই তার ছোট জায়ের উপর হিংসা করতে পারে না। তারা সবাই মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে। জবা খুবই মিষ্টি দেখতে একটি মেয়ে ছিল। সে তার বাবা মায়ের সঙ্গে সোনপুর নামক এক গ্রামে বসবাস করত। জবা ভীষণ পরিমাণে শীতকাতুরে ছিল। তার অল্প একটুতেই ঠান্ডা লেগে যেত, তাই সে সবসময় ঠান্ডার হাত থেকে বাঁচার চেষ্টা করত। প্রত্যেকদিন স্নান করতে তার খুবই ভয় লাগতো। তার সঙ্গে খাওয়া দাওয়ার ক্ষেত্রেও সে অনেক বাদ বাছাই করত। এমনই একদিন রাত্রিবেলা জবার মা যমুনা সবাইকে রাতে ডিনার করার জন্য ডাকে। কি হলো মিষ্টি, তুই যাচ্ছিস না কেন? বসে আছিস যে? আর তুই ঠান্ডায় এরকম ঠকঠক করে কাঁপছিস কেন? তোর কত ঠান্ডা লাগছে? আজকে তো খুব বেশি ঠান্ডা পড়েনি।
ভাত দেখে আমার খুব ঠান্ডা লাগছে। রাত্রিবেলা ভাত খেলে আমার খুব ঠান্ডা লাগে মা। ভাত খাওয়ার পর আমার কাঁপুনি আসে। আমি ভাত খাবো না, আমার জন্য রুটি করে দাও। গরম গরম রুটি খেলে আমার ঠান্ডা লাগবে না। আরে এটা তো গরম ভাত, আমি তো তোকে ঠান্ডা ভাত খেতে দেইনি। আমি এইমাত্র ভাতটা রান্না করে নিয়ে এলাম। গরম ভাত খেলে কিচ্ছু হবে না। নে খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে কম্বলের মধ্যে গিয়ে ঢুকে পড়, আর ঠান্ডা লাগবে না। না, আমার এমনিতেই সর্দি হয়েছে, আমি ভাত খাবো না। ভাত ঠান্ডা হোক কিংবা গরম, শীতকালে রাত্রিবেলা ভাত খেলেই আমার ঠান্ডা লাগে। আমি তাহলে কিছু খাবো না, ছেড়ে দাও, আমি ঘুমাতে যাচ্ছি। এই বস এখানে চুপ করে, খাবি না বললে তো হবে না, তোকে খেতেই হবে। রাত্রিবেলা না খেয়ে ঘুমাতে নেই। কাল থেকে তোকে রুটি বানিয়ে দেব। আজকের দিনটা অন্তত ভাতটা খেয়ে শুয়ে পড়।
আরে গিন্নি, তোমার মেয়ে যখন খাবে না বলছে তখন কেন তুমি একে জোর করছো? খাবে তো শুধু দুখানা রুটি। যাও না চটজলদি দুটো রুটি সেকে নিয়ে এসো। আর সত্যিই তো রাত্রেবেলা ভাত খেলে তো ঠান্ডা লাগে।
হ্যাঁ, শীতকালে ভাত খেতে তোমার মেয়ের কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে, তোমারও ঠান্ডা লাগছে। আর এই শীতকালে রাত্রিবেলা রুটি বানাতে আমার বুঝি ঠান্ডা লাগে না? আমি তো বাড়ির চাকর। হুঁ। এই বলে যমুনা রান্নাঘরে রুটি বানাতে চলে যায়। সে রুটি বানিয়ে এনে দিলে জবা মজা করে রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন জবার বাবা মা তাকে একটা বিয়ে বাড়িতে নিয়ে যায়। বিয়ে বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আইটেম ছিল, বিরিয়ানি, মটন, মাছ, মাংস অনেক কিছুই ছিল। কিন্তু বিয়ে বাড়িতে রুটি কিংবা লুচির কোনো আইটেম না থাকায় জবা ভীষণ পরিমাণে রেগে যায়। মা, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি বাড়ি যাব। তোমরা আমাকে বিয়ে বাড়িতে নিয়ে এলে কেন? তোমরা জানো না রাতে আমি ভাত খেতে পারি না, আমার খুব ঠান্ডা লাগে। দেখো বিয়ে বাড়িতে কেউ রুটি বানায়নি, এই ঠান্ডায় আমি বিরিয়ানি খাবো না। এই বিয়ে বাড়িতে কেউ কখনো রুটি বানায়? তোর কি মাথা খারাপ নাকি? বিরিয়ানিটা খেয়ে নে, খেয়ে দেখ খুব ভালো হয়েছে। লোকে বিরিয়ানি খাওয়ার জন্য বিয়ে বাড়িতে আসে, আর তুই বিয়ে বাড়িতে এসে রুটি খাবি বলছিস?
দেখ মা, বিয়ে বাড়িতে তুই যেন কান্নাকাটি শুরু করিস না, সবাই আমাদেরকে দেখে হাসবে। তুই অল্প করে বিরিয়ানি খা, তোর পেট না ভরলে বাড়ি গিয়ে তোর মা তোকে রুটি বানিয়ে দেবে, কেমন?
না, আমি রুটি খাবো, আমি এসব কিছু খাবো না, তোমরা খেয়ে নাও, আর বাড়িতে গিয়ে আমাকে রুটি বানিয়ে দেবে। এই যে জবা মা, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে তখন থেকে দেখছি তুমি শুধু বলছো রুটি খাবে রুটি খাবে। তুমি আমার মেয়ের বিয়েতে এসেছো আর কিছু না খেয়ে চলে যাবে তা কি করে হয়? এসো, আমি তোমাকে কয়েকটা লুচি ভেজে দিচ্ছি, আর মাংস তো রান্না হয়েছেই, মাংস দিয়ে লুচি খেয়ে নেবে। এই কথা শুনে জবা খুবই খুশি হয়। বিয়ে বাড়িতে লুচি মাংস খেয়ে জবার খুবই ভালো লাগে। সে সেদিনের পর থেকে প্রত্যেকদিন রাত্রিবেলা লুচি মাংস খাবে বলে ঠিক করে। পরের দিন থেকে রাত্রিবেলা করে লুচি মাংস খাওয়ার জন্য জবা জেদ করতে থাকে, কিন্তু রোজ রোজ তার মায়ের পক্ষে লুচি মাংস বানানো সম্ভব ছিল না। তাই মাঝে মধ্যে জবা কিছু না খেয়েই রাত্রিবেলা ঘুমিয়ে পড়তো।
একদিন সকালবেলা জবার মা সবার জন্য লুচি মাংস রান্না করে। কি রে, কালকে রাতে লুচি মাংস বানাইনি বলে তো না খেয়ে শুয়ে পড়লি। সেই জন্য আমি সকাল সকাল বাজার থেকে মাংস নিয়ে এসে তোর জন্য লুচি আর মাংস রান্না করেছি, নে খেয়ে নে পেট ভরে। মা, তুমি ভাত রান্না করনি? বাবার জন্য সকালবেলা ভাত রান্না করো তো তুমি? হ্যাঁ করেছি, তোর বাবা টিফিনে করে ভাত নিয়ে যাবে তো। কিন্তু কেন তুই আবার ভাতের খোঁজ করছিস কেন? তাহলে আমাকে ভাত খেতে দাও, আমি এখন ভাত খাবো। এই কথা শুনে জবার মা ভীষণ রেগে যায়। এই মেয়ে, তুই কি চাস বলতো? তোকে ভাত খেতে দিলে তুই লুচি খাবি বলিস, আর এখন লুচি খেতে দিলাম তুই ভাত খাবি বলছিস। তোকে কি এবার পাগলা গরদে দিয়ে আসবো নাকি বলতো? তুই আমাকে কেন এত জ্বালাচ্ছিস? আমি তোমাকে কই জ্বালিয়েছি? আমি এই লুচি মাংস খাবো না কখন বললাম? আমি এই লুচি মাংসটা রেখে দেব, এটা আমি রাতে খাবো, আর এখন আমি ভাত খাবো। এখন তো বাইরে রোদ আছে, ভাত খেয়ে ঠান্ডা লাগলে আমি রোদে চলে যাব, রোদে থাকলে আমার ঠান্ডা লাগবে না। কিন্তু রাত্রিবেলা তো তুমি লুচি আর মাংস বানাতে চাও না, তাই এটা আমি রেখে দেব। দেখেছো তোমার পিচ্চি মেয়ের কথা শুনেছো? তোমার মেয়েটা দিন দিন যে কত ন্যাকামি শুরু করছে কি আর বলবো। রোজ রোজ রাত্রিবেলা করে লুচি মাংস খেয়ে শরীরটা খারাপ করবে বলে লেগেছে। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। দেখতে দেখতে শীতকাল শেষ হয়ে গরমকাল পড়ে যায়। গরমকাল পড়ার সঙ্গে সঙ্গে জবার লুচি মাংস খাওয়াও বন্ধ হয়ে যায়। লুচি মাংস খাওয়ার জন্য জবা শীতকালের অপেক্ষা করতে থাকে। এভাবেই দেখতে দেখতে জবা বড় হয়ে ওঠে। বড় হবার পরেও জবার শীতকালে লুচি মাংস খাওয়ার অভ্যাস থেকেই যায়। একদিন সন্ধেবেলা জবা কলেজ থেকে বাড়ি ফিরছিল, তখন তার খুব জোরে খিদে পায়। উফ, খুব খিদে পেয়েছে, যা ঠান্ডা পড়ছে, ট্রেনে করে বাড়ি যেতে খুব ঠান্ডা লাগবে। এই ঠান্ডার সময় গরম গরম লুচি মাংস পাওয়া গেলে দারুণ হতো। ওখানে একটা দোকান আছে, ওখানে লুচি মাংস পাওয়া যায়, কিন্তু এখন তো আমার কাছে টাকাও নেই, এখন না খেয়ে 2 ঘন্টা জার্নি করতে হবে। এই ভেবে জবা স্টেশনের দিকে এগিয়ে যায়। স্টেশনে গিয়ে জবা দেখে একজন ধনী ব্যক্তি স্টেশনের অনাথ গরিব অসহায় বাচ্চাদের লুচি এবং মাংস বিতরণ করছে। এই দেখে জবা খুবই খুশি হয়। ওরে সাব্বাস, শীতকালে সন্ধেবেলা গরম গরম লুচি মাংস দেখেই যে আমার লোভ হচ্ছে। এবার আমাকে লুচি মাংস খাওয়ার জন্য ভিখারি সাজতে হবে। কিন্তু আমাকে দেখে যে ভিখারি বলে মনেই হচ্ছে না, আমাকে কি ওরা লুচি মাংস দেবে? জবা কি করবে মনে মনে ভাবতে থাকে। না, এত ভালো সুযোগ আমি হাতছাড়া করতে পারবো না। লুচি মাংস খেয়েই আমি ট্রেনে উঠবো। বাড়িতেও আজকে মা লুচি মাংস বানাবে না, কালকেই বানিয়েছিল। এক কাজ করি, আমার এই ব্যাগটা এক জায়গায় রেখে দিই। কিন্তু রাখবো কোথায়? হ্যাঁ, এই চেয়ারে রাখি। লুচি মাংস খেয়ে ব্যাগ নিয়ে ট্রেনে উঠে পড়বো।
এই বলে জবা তার ব্যাগটা স্টেশনের একটা চেয়ারের উপর রেখে দেয় এবং অসহায় অনাথ দুস্থ বাচ্চাদের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। জবাকে দেখে সেখানে উপস্থিত সকলেই অবাক হয়ে যায়, কারণ জবাকে দেখে কোনো দিক থেকেই মনে হচ্ছিল না যে সে গরিব। দয়া করে আমাকে একটু সাহায্য করুন, দুদিন হয়ে গেল আমি কিচ্ছু খাইনি, আমাকে দয়া করে লুচি মাংস খেতে দিন।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি গরিব বলে। তোমার জামা কাপড় দেখে তো মনে হচ্ছে তুমি কোনো ভালো ঘরেরই মেয়ে হবে।
না না বাবু, আসলে জামা কাপড়গুলো একজন বড়লোক মেম সাহেব আমাকে দান করেছে। এই সোয়েটার, টুপি সবই যেগুলো আমি পরে আছি সব দানের জামা কাপড়। আপনি দয়া করে আমাকে লুচি মাংস খেতে দিন, আমার খুব খিদে পেয়েছে। আর বাড়িতেও আমার অসুস্থ মা আছে, আমার মায়ের জন্য লুচি মাংস দিলে খুবই ভালো হবে।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি গরিব বলে। তোমার জামা কাপড় দেখে তো মনে হচ্ছে তুমি কোনো ভালো ঘরেরই মেয়ে হবে। তুমি শুধু লুচি মাংসের কথা বলছো কেন? এখানে লুচি মাংস ছাড়া আরো অনেক খাবার আছে, খিচুড়ি আছে, মিষ্টি আছে। তুমি শুধু লুচি মাংসই খাবে?
হ্যাঁ বাবু, আমাকে শুধু লুচি মাংসই দিন, আমাকে বেশি কিছু দিতে হবে না। লুচি মাংস খেলেই আমার পেট ভরে যাবে। আসলে সব সময় না খেয়ে থাকি তো, সেই জন্য আমার খিদে অনেক কম। জবার কথা শুনে ধনী ব্যক্তিটি ভীষণ পরিমাণে অবাক হয়। ব্যক্তিটি আর বেশি কথা না বলে জবাকে লুচি মাংস খেতে দেয়। জবা একটা প্যাকেটে করে কিছুটা লুচি মাংস চেয়ে নেয় বাড়ি গিয়ে খাবে বলে। পেট ভরে লুচি মাংস খেয়ে জবা ভীষণ খুশি হয়। উফ, ওই লোকটাকে ভালোই বোকা বানালাম। যাই, আমার ট্রেনের সময় হয়ে গেছে। এ কি, আমার ব্যাগটা, আমার ব্যাগটা কোথায় গেল? আমার ব্যাগটা তো এখানেই রেখেছিলাম। হায় রে, ব্যাগটা তো চুরি হয়ে গেল। হে উপরওয়ালা, আমার ব্যাগে কত কিছু ছিল, আমার মোবাইল ফোন, বই, খাতা, মেকআপের জিনিস। এবার কি হবে? জবা পাগলের মতো এদিকে ওদিকে তার ব্যাগ খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও তার ব্যাগ খুঁজে পায় না। ব্যাগ খুঁজতে গিয়ে সে তার ট্রেনটাও মিস করে ফেলে। এই যা রে, ট্রেনটাও চলে গেল। পরের ট্রেন এবার 2 ঘন্টা পর আসবে। বাড়ি যেতে আজকে অনেক লেট হয়ে যাবে। ফোনটাও হারিয়ে গেছে। হে উপরওয়ালা, লুচি মাংস খাওয়া চক্করে পড়ে আমি কি সর্বনাশ করে ফেললাম। বাবা মা ফোন করলে আমাকে পাবে না। জবা ঠিক সময়ে বাড়ি ফিরে না আসায় তার বাবা মা খুব চিন্তায় পড়ে যায় এবং তারা বারে বারে জবাকে ফোন করতে থাকে, কিন্তু জবার ফোন সুইচ অফ থাকে। অনেক রাতে জবা বাড়ি ফিরলে তার বাবা মা জবার মুখে সবটা জানতে পেরে তাকে খুব বকাবকি করে। তার বাবা মা জবার লুচি মাংস নিয়ে পাগলামির প্রতি অতিষ্ঠ হয়ে তার বিমল নামে একটি ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে দেয়। বিয়ের পর প্রথম দিন জবার শাশুড়ি মা নতুন বৌমার জন্য অনেক ভালো ভালো খাবার রান্না করে। কি হলো বৌমা, খাও খাও, বসে আছো কেন? এখানে অনেক খাবার আছে। মটরশুঁটির কচুরি আর মাংস দিয়ে শুরু করো। মটন বিরিয়ানি, পায়েসও আছে। মটরশুঁটির কচুরি? এটা তো লুচির মতো দেখতে। আমি তো এটাকে দেখে লুচি মনে করেছিলাম।
হ্যাঁ, কচুরি লুচি যাই বলো না কেন একই তো ব্যাপার। নাম যাই হোক না কেন, খেয়ে বলো কেমন লাগলো তোমার। মটরশুঁটির কচুরি ও মাংস খেয়ে জবার ভীষণ ভালো লেগে যায়। সে একাই সবার ভাগের কচুরি এবং মাংস খেয়ে নেয়। মা, এতদিন পর্যন্ত আমি লুচি আর মাংসের জন্য পাগল ছিলাম। আপনার হাতের মটরশুঁটির লুচি, সরি কচুরি খেয়ে আমি তো আপনার ফ্যান হয়ে গেলাম। এবার থেকে আমি শুধু শুধু লুচি খাবো না, অনলি মটরশুঁটির কচুরি আর মাংস কষা খাবো। জবা সেদিনের পর থেকে রোজ তার শাশুড়ি মায়ের কাছে মটরশুঁটির কচুরি আর মাংস খাওয়ার জন্য আবদার করতে থাকে। তার শাশুড়ি মা জবার এমন আচরণে বিরক্ত বোধ করে। বৌমা, রোজ রোজ আমি কিভাবে তোমার জন্য মটরশুঁটির কচুরি বানাবো? তুমি জানো এই শীতকালে মটরশুঁটির কত দাম? তোমার জন্য তো এবার আমরা ভিখারি হয়ে যাব। এত কিসের লোভ তোমার? আজ থেকে বাড়িতে কোনো মটরশুঁটি কিনে আনা হবে না, অনেক হয়েছে, আর নয়। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে জবার মন খুব খারাপ হয়ে যায়। সে কিছু না বলে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে 7 দিন কেটে যায়। এই 7 দিনে তার শাশুড়ি মা সত্যি সত্যি একদিনও মটরশুঁটির কচুরি এবং মাংস রান্না করেনি। একদিন রাত্রিবেলা জবা দেখে তার শাশুড়ি মা সবার জন্য মাংস আর ভাত রান্না করেছে। বুড়িটা খুব শয়তান, মাংস রান্না করলো আর মটরশুঁটির কচুরি বানালে কি হতো ওনার? অনেক বড় ক্ষতি হয়ে যেত না। শয়তান বুড়ি, আজকে তো আমি মটরশুঁটির কচুরি খেয়েই ছাড়বো। আমি আজকে বিকেলে মাঠে ঘুরতে গিয়ে দেখেছি পাশের জমিতে অনেক মটরশুঁটি চাষ হয়েছে। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়লে আমি মটরশুঁটি তুলে এনে অনেক অনেক কচুরি বানাবো আর এই মাংসের তরকারি দিয়ে খাবো। জবা তার প্ল্যান মতো ঠিক তাই করে। মধ্যরাতে সে মটরশুঁটি চুরি করতে চলে যায়, কিন্তু চাষের জমিতে দুজন পাহারাদার ছিল সেটা জবা জানতো না। জবাকে মটরশুঁটি চুরি করতে দেখে তারা জবাকে ধরে ফেলে। সারা রাত তারা জবাকে বাঁশের খুঁটির সঙ্গে হাত পা বেঁধে রেখে দেয়। পরের দিন সকালবেলা খবর পেলে বিমল এবং তার মা সেখানে ছুটে আসে।
ঠিক হয়েছে, তোমার সাথে এটাই হওয়া দরকার ছিল। আর খাবে মটরশুঁটির কচুরি বলো?
না, আমি আর কোনোদিনও মটরশুঁটির কচুরি খাবো না, আর নাই বা লুচি মাংসের জন্য পাগলামি করব। দয়া করে আমাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে চলো। বিমল এবং তার মা জমির মালিকের কাছে ক্ষমা চেয়ে জবাকে বাড়িতে নিয়ে যায়। সেদিনের পর থেকে জবা লুচি মাংস নিয়ে পাগলামি বন্ধ করে দেয় এবং সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।